এসেছি বিভিসির অন্যতম সিগনেচার একটা প্রোগ্রাম ফলাহার উৎসব ফ্রুট ফেস্টিভ্যাল 2025-এ। দেখেন কত চমৎকার ফল, দেশি বিদেশি রকমারি ফল, নাম না জানা কত ফলও রয়েছে এখানে। বাংলাদেশ ভেসপা কমিউনিটির চমৎকার একটি আয়োজন এটি। সত্যি না গেলে এটার সৌন্দর্য কখনোই বুঝতে পারতাম না। প্রায় 500 মানুষের আয়োজন ছিল। যে যতটুকু পেরেছি ফল খেয়েছি। সেই সাথে ছিল লটারি। লটারিতে যদিও একটাও পুরস্কার পাইনি, তারপরও ভালো লেগেছে। অনেকেই অনেক কিছু পেয়েছে। প্রায় 100 থেকে 120-এর মতো পুরস্কার ছিল। ছিল সুন্দর একটি ফটো বুথ, যেটা ফল এবং বিভিন্ন পাতা দিয়ে সাজানো হয়েছে। আমার কাছে খুবই সুন্দর লেগেছে, দেখার মতো একটি ফটো বুথ ছিল।
ছিল আমের শরবত আনলিমিটেড, তরমুজ, লেবুর শরবত। বিভিসির আরেকটা জিনিস খুব ভালো লেগেছে যে বেঁচে যাওয়া ফলগুলো দান করা হবে মাদ্রাসায় এতিমদের জন্য। যে কারণে যে যতটুকু পেয়েছে শুধু অতটুকু খেয়েছে, অযথা নষ্ট করেনি। ফল যে কোনটা রেখে কোনটা খাবো, সবগুলো একটু একটু করে টেস্ট করেছি। জীবনেও অনেক ফল আছে এমন যে প্রথম খেয়েছি। আর ভর্তাগুলোর কথা তো কি বলবো, সবগুলো ভর্তা অসাধারণ ছিল। প্রদর্শিত হয়েছে বিভিন্ন জাতের বিদেশি ফলও। ছিল দুপুরের খাবারের ব্যবস্থাও। দুপুরের খাবারে ছিল খুদে ভাত, মাছ, মুরগি, বিভিন্ন জাতের ভর্তা, বেগুন ভাজি, এক অন্যরকম আয়োজন। এই মিলন মেলা যেন ভোলার নয় কখনো। ছিল বিভিসির প্রতি মানুষের ভালোবাসারও প্রতীক।
সুন্দরভাবে তাদের মনের ভাব প্রকাশ করেছে।
বিভিসিকে অনুরোধ করবো বারবার এই ধরনের আয়োজন করার জন্য। ইনশাল্লাহ সব সময় থাকবো এর পাশে।